যুক্তরাজ্যে প্রথমবারের মতো ছেলেদের জন্য সবচেয়ে জনপ্রিয় নাম হিসেবে উঠে এলো মুহাম্মদ নামটি। দেশটির সরকারি সংস্থা অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক দুই হাজার তেইশ সালের শিশুদের নামের তালিকা প্রকাশ করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এক প্রতিবেদনে জানিয়েছে, মুহাম্মদ নামটি এবার দীর্ঘদিন শীর্ষে থাকা নোয়াহকে পেছনে ফেলে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে। নোয়াহ এবার দ্বিতীয় স্থানে রয়েছে, আর তৃতীয় স্থানে আছে অলিভার। এদিকে মেয়েদের মধ্যে টানা অষ্টমবারের মতো শীর্ষে রয়েছে অলিভিয়া, দ্বিতীয় স্থানে রয়েছে অ্যামেলিয়া এবং তৃতীয় স্থানে রয়েছে আইসলা। মুসলিম পরিবারগুলোর ঐতিহ্যের প্রতিচ্ছবি। দুই হাজার তেইশ সালে ইংল্যান্ড ওয়েলসে চার হাজার ছয়শো একষট্টি শিশুর নাম রাখা হয়েছিল মুহাম্মদ, আর আগের বছর এই সংখ্যা ছিল চার হাজার একশো সাতাত্তর। আর এই নাম মূলত ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধার প্রতীক এবং এটি মুসলিম পরিবারগুলোর জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ। ওএনএসের তথ্য অনুযায়ী প্রতি বছর যুক্তরাজ্যে শিশুদের নামের তালিকা সমাজের বিভিন্ন পরিবর্তন এবং অভিবাসনের প্রভাব তুলে ধরে। মুহাম্মদ নামের শীর্ষে উঠে আসা যুক্তরাজ্যে মুসলিম কমিউনিটির শক্তিশালী অবস্থান ও তাদের ঐতিহ্য রক্ষার চিত্রই ফুটিয়ে তুলেছে। যুক্তরাজ্যে বহুজাতিক সংস্কৃতি মোহাম্মদ নামের এই সাফল্য যুক্তরাজ্যের বহুজাতিক সংস্কৃতির একটি বড় উদাহরণ। এটি শুধু মুসলিম কমিউনিটির মধ্যেই নয়, বরং দেশটির অন্যান্য ধর্মের মানুষের কাছেও একটি পরিচিত নাম হয়ে উঠেছে। আর এটি প্রমাণ করে যে যুক্তরাজ্যে মুসলিম সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা দিন দিন যেন বেড়েই চলেছে এবং দেশটি তার বৈচিত্র্যময় জনগোষ্ঠীকে আরও বেশি গ্রহণ করছে।